হার্ভার্ড কিডস ক্যাম্পাসের প্রি প্লে গ্রুপের জন্য সাপ্তাহিক নাস্তার ব্যবস্থা, অর্থাৎ কিভাবে নিজে হাত ধুতে হয় এবং নিজে নাস্তা করতে হয় সেই প্রশিক্ষণটাই দেওয়ার আয়োজন ছিল আজকে। সবাই মিলে খুব মজা করে ক্লাসটা করেছে এবং নাস্তা করেছে। অভিভাবকরাও খুব খুশি, আমরা সমস্ত শিক্ষক মণ্ডলীও ছিলাম, খুবই ওদের প্রাণবন্ত মনে হয়েছে। মাঝে মাঝে বাচ্চাদের নিজেদের করার সাহস এবং উৎসাহ দেওয়া আমাদের উচিত। বেশিরভাগ অভিভাবকরাই আমরা ভুলবশত বাচ্চাদের অতি আদরে ওদের আত্মনির্ভরশীল হয়ে গড়ে ওঠা থেকে বাধাগ্রস্ত করি। উচিত ওদের বয়স অনুযায়ী ছোট ছোট কাজের সাথে ইনভলভ হওয়া। নাস্তা করে খুব নাচানাচি করছে, মজা করছে। গোলাম সরোয়ার স্যারও আছে, বাচ্চাদের মতোই মজা করে মাঝে মাঝে আমাদের সাথে। আমি রয়েছি, বর্ণা মিস রয়েছে, স্মৃতি মিস, উস্মিতা মিস রয়েছে, বিউটি মিস রয়েছে, সমস্ত মিসরাই সহযোগিতা করেছে, জিনিয়া মিসও সহযোগিতা করেছে, শামীম স্যার কয়েকদিন ধরে সহযোগিতা করছে এই আয়োজনের পিছনে। সব মিলায় সমস্ত শিক্ষক মণ্ডলী এই সহযোগিতায় অংশগ্রহণ করেছিল। আমরা খুবই উপভোগ করেছি। তানিয়া মিস নতুন, উনিও এসে বাচ্চাদের সাথে বেশ সুন্দরভাবে মিশে গেছে। রোজিনা মিস মজা করেছে। বেশ ভালো লাগা যে বাচ্চাদের সাথে একটা দিন খুব মজা করা। সবচেয়ে বড় বিষয় যে বাচ্চাদের আজ নিজেদের নাস্তা করতে আমরা দেখেছি যে নিজেরা নাস্তা করেছে, নিজেরা হাত ধুতে হয় কীভাবে, সে হাত ধোয়ার নিয়মগুলো বুঝেছে। তুলি মিসও বেশ সময় দিয়েছে, ভালো লাগা। আপনারা চেষ্টা করবেন বাচ্চাদের আত্মনির্ভরশীল হয়ে ওঠা, নিজেদের মতো করে পথ চলা শেখানো, কারণ এখনই শেখার সময়। আর আপনাদের প্রতি আহ্বান থাকবে, আমাদের হার্ভার্ড কিডস ক্যাম্পাসে যদি প্রয়োজন মনে করেন আপনাদের শিশুদের জন্য হলেও একবার ঘুরে যেতে পারেন, আমাদের পরিবেশ দেখে যেতে পারেন, আমাদের বাচ্চাদের শিক্ষা কার্যক্রম দেখে যেতে পারেন। আমরা চেষ্টা করি যুগ উপযোগী শতভাগ ভালো শিক্ষা দেওয়ার জন্য। বাচ্চাদের মেধা অনুযায়ী, তাদের বয়স অনুযায়ী, তাদের ধারণ ক্ষমতা অনুযায়ী আমরা শিক্ষা প্রয়োগ করে থাকি, যাতে ব্যাপকভাবে ওদের চাপ না পড়ে যায়। এবং বছর শেষে দেখা যায় যে বিনোদনের মাঝে থেকে যে শিক্ষাটা ওরা গ্রহণ করে বেশ ভালো ফল দিয়ে থাকে।